কিরে ভাই, কি খবর সব?
এই তো চলছে, এই তো গেম খেলছে, তিনটে কিল করেছে একসাথে।
আমি এখন ইনস্টাগ্রামে রিলস বানাচ্ছি, আমি এখন ভাইরাল হব।
তুই গেম ডাউনলোড কর, না বুঝবি কি গেমের মধ্যে যায়। ডাউনলোড কর, খেল।
তোরা তো এখন রোবট হয়ে গেছিস, ফোনের রোবট। রিয়েল লাইফে আয়, অনলাইনে কিছু নেই,
ভাই এখন সব দুনিয়া অফলাইন নেই রে, সব দুনিয়া অনলাইন এখন চলে, জানিস কি তুই কিছু?
অনলাইনে এখন সব।
অফলাইনেও অনেক কিছু আছে।
এখন সব অনলাইন, অনলাইনের জামানা।
আর তোর কাছে ফোন নেই, তুই বলবি তো একবার ফোনটা দিয়ে দেখ, তারপরে বুঝবি। গেমটা ডাউনলোড করে দেখ। দেখ, দেখতে পাচ্ছিস?
তোর আমার ফোনেও চার্জটা শেষ হয়ে গেল এই সময়।
আমারও নেটটা চলছে না, আটকাচ্ছে।
তোর
নেট আটকাচ্ছে।
চ তোদেরকে তাহলে অফলাইনের গেমটাই দেখাই, চ। ওখানে
কোথায়?
চ তাহলে একটু ওই দিক দিয়ে ঘুরে আসি।
বাচ্চারা বল খেলছে, ওখানে চ বল খেলবো ওদের সাথে,
চ
চ।
চ।
চ চ তাহলে ওখানে বলটা খেলি সবাই মিলে।
চ, অনেক বাচ্চা ছেলেরা আছে।
কতজন খেলছে ওখানে?
চ ভাই, ওই দেখ ওই দেখ ওই দেখ খেলছে বাচ্চারা, চ।
হ্যাঁ চ দেখি তোর অফলাইন গেমে কেমন মজা।
অনেকজন খেলছে বল।
হ্যাঁ
খেলতে লিবে তো আমাদেরকে।
এ ভাই খেলবো খেলবো খেলবো।
ওই ভাই খেলবো, খেলতে লে ভাই খেলবো। কাদের খেলবো, কাদের খেলবো ভাই? আমি তোদের, ভাই আমি তোদের। লে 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 চালু কর, চালু কর।
দেখলি ভাই, অনলাইন গেমের চেয়ে এই
যাই বলিস, খুব মজা লেগেছে অফলাইন গেম খেলে, মজা এসছে।
অফলাইন গেমে খুব মজা, এরকম গেম কোনোদিন খেলিনি।
কাল থেকে পার ডে খেলবো। খেলিস তো রোজ?
রোজের খেলি আমরা।
হ্যাঁ চ কাল থেকে আমরাও খেলবো, আর এইসব টিকটক ফিকটক করবো নি।
কাল থেকে পার ডে।
9টা বেজে গেছে। এই কই রে, ওর না রে, 9টা বাজে।
ওরে ভাই ওঠ, ওঠ, ওঠ।
উঠছি,
পানি দিতে ভাই একটু।
পানির নিচে আছে।
কই রে, তোর হাতে আজকে ফোন দেখছি না তোদের হাতে?
না ভাই, আজ থেকে আর ফোন ফোন নয়। কালকে যে আমরা যে খেলেছি, কালকে যে বিকালবেলা এত এনজয় পেয়েছি, অনলাইন থেকে অফলাইন লাইফে এত এনজয় পেয়েছি যে কোনোদিন আগে এরকম এনজয় পাইনি। তাই আজ থেকে আমরা ফোনে কোনো অনলাইন গেম প্লে করবো না, জাস্ট অফলাইন গেম। আগেকার জিন্দেগির মতন এনজয় কোথাও নেই, আগেকার জিন্দেগির মতন আমরাও এনজয় করতে চাই।
ঠিকই বলেছিস, ফোন ফোন নিয়ে পুরো মানুষ বরবাদ হয়ে যাচ্ছে ফোন দেখে দেখে।
আজ থেকে আর ফোন ফোন নয়, কারণ আমরা এতদিন ফোন নিয়েছিলাম, আমরা বুঝতে পারিনি যে অফলাইন দুনিয়াতে এত সুন্দরভাবে খেলে এতটা এনজয় পাওয়া যায়। কালকে ভাই তুই বুঝিয়ে দিয়েছিস, আর আমরা অনলাইনে কোনো গেম প্লে করবো না,
যাই হোক, তুই বুঝেছিস এটাই অনেক।
ফোনেতে মানুষ ফোন যাই বলিস, ফোন পুরো মানুষকে পুরো বরবাদ করে দেয়।
বরবাদ করে দিচ্ছে। আর ওইসব অনলাইন গেম প্লে করবো না, আজ থেকে ফোন বাদ।
ফোন সবসময় আপনার পাশে থাকলেও আপনার প্রিয় বন্ধুটা আপনার পাশে সবসময় থাকবে না, কোনো একটা সূত্রে তাকে কোথাও বাইরে যেতে হবে। তাই বন্ধু পাশে থাকতে বন্ধুকে সময় দিন, বন্ধুকে বন্ধুর মর্যাদা দিন, বন্ধুর পাশে থাকুন। অনলাইন থেকে বাইরে এসে অফলাইনে একটু খেলাধুলা করুন। অনলাইনে হয়তো কিছুক্ষণের মজা পেলেও বাকি লাইফটা অনলাইনে চলবে না। আপনারও যদি কোনো এরকম বন্ধু থাকে তাহলে ওই বন্ধুকে রিলসটা পাঠাও বা এই ভিডিওটা পাঠাও, পাঠিয়ে ওই বন্ধুটাকে বলো যে অনলাইন থেকে একটু বাইরে এসো।